প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান উপভোগ করছেন সবাইকে FQA চ্যানেল ও মার্কাজুল উলুম ফতোয়া সেন্টার জানাবের হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। রায়হান জামিল নওগাঁ থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, অনেক সময় দেখা যায় রমজানের শেষ দশকে ইতিকাফ করার মতো কোনো লোক আমাদের মহল্লায় পাওয়া যায় না, এমনকি কাউকে আমরা অন্য জায়গা থেকে আমরা নিয়ে আসবো অথবা স্বেচ্ছায় অন্য জায়গার কোনো লোক আমাদের আগে বসবে এমনও পাওয়া যায় না। এমত অবস্থায় যদি কেউ না বসে তাহলে মহল্লার সবাই কি গুনাহগার হবে? বিষয়টি জানালে অনেক খুশি হব। রায়হান জামিলকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, যদি এতেকাফের জন্য অর্থাৎ রমজানের শেষ দশকে এতেকাফ করার জন্য মহল্লার কোনো ব্যক্তি যদি না পাওয়া যায়, এ সময় যদি কেউ না বসে, সে ওই এলাকার হোক অথবা বহিরাগত কেউ হোক, এবং যদি কেউ না বসে তাহলে এই সময় মহল্লার প্রত্যেকটা ব্যক্তি গুনাহগার হবে। কেননা এতেকাফ করা মহল্লার পক্ষ থেকে একজনকে এতেকাফ করা এটি সুন্নতে মুআক্কাদা কেফায়া। কেননা সমাজের পক্ষ থেকে যদি একজনও যদি আদায় করে ফেলে তাহলে আদায় হয়ে যাবে, আর যদি কেউ আদায় না করে তাহলে সমাজের প্রত্যেকটা বালেক পুরুষ সবাই গুনাহগার হবে। এই জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে, তশকিল করতে হবে, আগে থেকেই ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে করে মহল্লার সবাই যেন গুনাহগার না হয়। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি হাওল আপনারা পাবেন সহিহ বুখারীর দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসে, আব্দুল মুখতারের তিন নম্বর খণ্ডে চারশত পঁচানব্বই নম্বর পৃষ্ঠায়, হাশিদ তহতবি আলা মারাকিল ফালায়ে সাতশত নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া আলমগীরের এক নম্বর খণ্ডের দুইশত চুয়াত্তর নম্বর পৃষ্ঠায়, বাদাই সোনায় তিন নম্বর খণ্ডের পাঁচ নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালে চার নম্বর খণ্ডের ছয়শত তেইশ নম্বর পৃষ্ঠায় যে মাসাইল বর্ণনা করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলার উপর আমল করতে তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর মাসলা মাসাইল জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউবটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে দিন খাতে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্স থেকে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।